বিস্ফোরণে গুরুতর জখম ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার কলিঠা গ্রামের বাগানপাড়ায়। জখম ছাত্রের নাম শামীম রেজা। তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুরে বিকট শব্দ শুনতে পান তারা। পরে দেখেন বাড়ির বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে শামীম রেজা নামে ওই ছাত্র। পরিবারের দাবি, তিনটি চকলেট বোম একসঙ্গে বেঁধে ফাটানোর সময় এই বিপত্তি, তাতেই জখম হয়েছে শামীম রেজা।
ছিল বলুন।
আমি ঘরে কাজ করছিলাম, আমার ছেলেরা খেলাধুলা করছিল, তো বাড়ির দরজাতেই, একবারে বাড়ির দরজাতে তো ভটাম করে শব্দ হলো, তো গিয়ে দেখছি তো জখম। আর দেখে ছেলের মুখে খবর পেলাম যে আব্বা আমি ওই চকলেট বম দু তিনটাকে জয়েন করি আগুন ধরিয়ে দিয়েছি। এটা তার বেশি আর ছেলে আমার কাছে কিছু বলে না।
কোথায় পেলো বোমগুলো? কোথায় পেলো?
খেলছিল তো ওখানে নিয়ে কালী পটকা বম।
ওই সারে খেলছিল নাকি?
হ্যাঁ,
বাড়ির পাশে
বাড়ির পাশে, বাড়ির বাইরে।
বাড়ির ওই বাড়িতে দরজাতেই।
ওই ময়লা আবর্জনা ছিল যেখানে সেখানে খেলছিল।
আরে আবর্জনা ডাস্টবিনে, ডাস্টবিনে খেলছিল ওটা।
না, ময়লা আবর্জনা মানে বাড়ির একবারে দরজাতেই ঘাস ছিল তো, পাথর ছিল ছোটো ছোটো হাফ ইঞ্চি ওতেই, তার জন্য ও ছুটে এসে চোখে মুখে লেগেছে।
ঘাস ছিল, ঘাসের ওপরে, ঘাসের
কোথায় লেগেছে আঘাত? কোথায় লেগেছে?
আঘাতে এই যে চোখের এইদিকে ছুটে ফোটা লেগেছে, আর হাতে একটু লেগেছে।
হ্যাঁ, কোন হাতে? ডান হাতে?
হ্যাঁ, বাঁ হাতে লেগেছে।
বাঁহাতে, বাঁহাতে।
ওটা কি বল ভেবে খেলতে লেগেছিল?
হ্যাঁ,
বল ভেবে খেলা করছিল বাচ্চাটা?
তা তো বলতে পারবো না, আমি কাজ করছিলাম। আব্বা বলে, ছেলে বললো যে আব্বা এই করেছে, যে আমি তিনটে না দুটো বললে বম, তা ওটা নিয়ে আগুন ধরিয়ে দিয়েছি, এটাই বললো।
আমরা যেটা শুনলাম যে বাড়ির পাশে সার গাদাতে
না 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 না,
সার গাদা নয়, ওটা ঘাসের গাদা ছিল।
ডাস পড়েছিল, ডাস।
ডাঁশ ডাঁশ।
ওখানে কুড়িয়ে পেয়েছিল, যে বল ভেবে খেলছিল, যে এরকম হয়ে
না না, ও কিনে আছে, কোথা থেকে কিনেছে, বাচ্চা ছেলে কিনে এনেছে চকলেট বম কোথায় পাবে?
না, বল ভেবে না, ওই বাচ্চা ছেলে কিনেছে হয়তো চকলেট বম,
চটবম কোথায় কিনলো?
গ্রামের দোকানে পাওয়া যায়।
কি না আপনার?
আমার নাম বদরুল আলম, বাড়ি নলহাটি বাগানপাড়া।
আপনাদের বাড়ি কোথায়?
কলিটা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, কলিটা গ্রাম পঞ্চায়েত।
পুলিশ গিয়েছিল?
না, পুলিশ গিয়ে শামীম রেজা, সিক্সে।
বাচ্চাটার কি নাম? কোন ক্লাসে পড়ে?